মাত্র ২০০ টাকায় China Mama দিচ্ছে আপনাদেরকে এতগুলো কম্বো। আজকের এই ২০০ টাকার কম্বো অফারটা চলে যাচ্ছে আমাদের তাহসান ভাইয়ার এক্স মিথিলাপুর জন্য। প্রথমে এই কম্বোটাতে থাকতেছে হচ্ছে ৫ পিসের একটা ব্রেসলেট সেট, আরও থাকতেছে হচ্ছে ৯ পিসের একটা ইয়ারিং সেট। এই ইয়ারিং সেটটা খুবই ভাইরাল, আমাদের পেজে একটা হট সেলিং একটা প্রোডাক্ট। আরও থাকছে আপনাদের পছন্দের বাটারফ্লাই ফিঙ্গারিং সেটটা। এটা ভিডিওতে যতটা ভালো দেখা যাচ্ছে এটা কিন্তু তার থেকে বেশি সুন্দর বাস্তবে। এই কম্বোটাতে আরও থাকছে আপনাদের পছন্দের দুইটা ব্রেসলেটের যে ব্ল্যাক সেটটা আছে, এই সেটটা কিন্তু এখানে থাকতেছে। এখানে কিন্তু একটা অ্যাডজাস্টেবল রিং পেয়ে যাবেন, ইয়ারিংস আছে, পেন্ডেন্ট আছে, আর দুইটা ব্রেসলেট তো মাস্ট থাকতেছে। এরপর থাকবে হচ্ছে আমাদের পেজের মাল্টি কালারের ৫ পিসের পেন্ডেন্ট সেটটা। এই সেটটাও কিন্তু আমাদের হট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা সেট। আর এই সেটটার কোয়ালিটি আমি সব ভিডিওতে অলমোস্ট বলে আসছি, মাশাল্লাহ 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 অনেক ভালো। আপনারা যারা তাহসান ভাইয়ের এক্স মিথিলাপুর জন্য পাঠানো এই কম্বোটা পছন্দ করেছেন বা আপনারা আপনাদের এক্স প্রেজেন্ট অথবা নিজের জন্য নিতে চাচ্ছেন, আপনারা যারা এটা আমাদের থেকে অর্ডার করতে চাচ্ছেন তাহলে আমাদের পেজে আপনারা এটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি, এখানে প্রতিটা কম্বো হচ্ছে ২০০ টাকা করে, মানে ইচ কম্বো ২০০ টাকা। সো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজ ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ।